আপনারা যারা বাসা বাড়ি বিল্ডিং করেন, আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি যে আমাদের গ্রামে গঞ্জের মিস্ত্রি যারা আছে তারা বালু সিমেন্ট দেখা গেছে যে বেশিরভাগই একসাথে ঘুলিয়ে ফেলে। এটা নিয়ম হচ্ছে এটা ঘোলানোর, পানি দিয়ে ঘোলানোর এক ঘন্টার মধ্যে এই সিমেন্ট বালু মিশ্রিত কাজে লাগাতে হবে। যদি এক ঘন্টার উপরে হয়ে যায়, দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়, তখন সিমেন্টের কার্যকারিতা কমে যায় বা সিমেন্টের কার্যকারিতা থাকে না। তাই বলছি, যারা আপনারা বাসা বাড়ির কাজ করছেন, বাসা বিল্ডিং করছেন, আপনাদের রাজমিস্ত্রি যখন কাজ করবে একটা বিষয় খেয়াল রাখবেন, সিমেন্ট বালু যখন মিশ্রণ করবে পানি দিয়ে, এটা যেন এক ঘন্টার মধ্যে কাজে লাগিয়ে ফেলে, সেই দিকটা খেয়াল করবেন। এখানকার রাজমিস্ত্রিরা করে কি, বেশিরভাগ রাজমিস্ত্রি, সবাই না, তারা একেবারে বেশি করে গুলিয়ে ফেলে, সারাদিন এখান থেকে নিয়ে বিল্ডিংয়ের কাজ করে। এতে করে আপনার বিল্ডিং স্থায়ী হবে না, একটা সময় এসে ফাটল ধরবে, ভেঙে পড়বে। এই বিষয়টা সাবধানতার জন্য আপনাদেরকে জানালাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।